রাত তখন গভীর। ঝড়ের দাপটে বনের গাছপালাগুলো হাড়হিম করা আওয়াজ তুলছে। অরণ্যের ঠিক মাঝখানে এক পুরনো, পরিত্যক্ত মন্দির দাঁড়িয়ে আছে শত বছরের ইতিহাস নিয়ে। লোকমুখে শোনা যায়, মন্দিরের দেবতা অভিশপ্ত। যেই সেখানে প্রবেশ করেছে, আর কোনো দিন ফিরে আসেনি। সেই রাতে একদল অভিযাত্রী মন্দিরের রহস্য উন্মোচন করতে আসে। তাদের নেতা ছিল রুদ্র, এক সাহসী তরুণ, ভূত প্রেতের ভয় যাকে কখনো কাবু করতে পারেনি। তার সঙ্গে ছিল তিনজন, সাহিত্য, রঞ্জন ও অরিত্র। মন্দিরের বিশাল দরজাটি অদ্ভুতভাবে হাট করে খোলা ছিল। ভেতরে প্রবেশ করতেই শীতল বাতাস শরীরের রন্ধ্রে ঢুকে গেল। চারপাশে ছড়িয়ে থাকা ধুলোমাখা মূর্তি, দেওয়ালে থাকা অস্পষ্ট চিত্রলিপি এক অজানা আতঙ্ক সৃষ্টি করছিল। হঠাৎ মন্দিরের দরজা বিকট শব্দে বন্ধ হয়ে গেল। বাতাস যেন থমকে গেল এক মুহূর্তে। রুদ্র টর্চের আলোয় দেখতে পেল, এক কোণে পড়ে থাকা পুরনো আয়নাটিতে কিছু একটা নড়ছে। সাহিত্য কৌতূহল নিয়ে আয়নার সামনে যেতেই তার চিৎকার বেরিয়ে এলো। আয়নার ভেতর তার প্রতিবিম্ব ছিল না, বরং ছিল কঙ্কালের মতো একটি বিকৃত মুখ, যার ফাঁপা চোখ দুটো যেন তাকে গিলে খেতে চাইছে। এক মুহূর্তের মধ্যে সবকিছু বদলে গেল। মন্দিরের মূর্তিগুলো যেন জীবন্ত হয়ে উঠল, তাদের মুখে বিকৃত হাসি। পেছনে থেকে অদৃশ্য কোনো শক্তি রঞ্জনকে শূন্যে তুলে নিল, আর তার সারা শরীর থেকে মাংস খসে পড়তে লাগল। রুদ্র চিৎকার করে সবাইকে বেরিয়ে আসতে বলল, কিন্তু দরজা তখন আর দরজা নেই, সেটা যেন এক বিশাল, ফাঁকা অন্ধকার গহ্বরে পরিণত হয়েছে। শেষবারের মতো তারা শুনতে পেল কানের কাছে ফিসফিস আওয়াজ, তোমরা চলে এসেছ, এবার আর ফেরা হবে না। পরদিন সকালে মন্দিরের আশেপাশে মানুষ খুঁজতে এলো, কিন্তু চারজনের কেউ ছিল না। শুধু দরজার সামনে পড়েছিল চারটি ছেঁড়া পোশাক আর মেঝেতে খোদাই করা নতুন চিহ্ন, আরও আত্মা চাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে শেয়ারও করে দিও। আর যদি ভালো লাগে এমন ভিডিও আবারও নিয়ে আসবো।